আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে আছি দিনাজপুরের রানীগঞ্জে। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন যে দুটা লাল লাল টমেটো, আরও কিছু টমেটো ছিল, আসলে হাতেই দুইটা নেওয়াটাই সুবিধা মনে হচ্ছে, এর জন্য দুইটাই নিছি। আমার পেছনে দেখতে পাচ্ছেন যে একটা টমেটোর বাগান, এটা হচ্ছে বিউটি টু, এটা হচ্ছে বিউটি টু জাতের একটি টমেটো। তো আমি অলরেডি দুইটা খেয়েছি, আমাদের ক্যামেরাম্যান একটা খাইছে, জাকারিয়া ভাই। তো গাছ পাকা টমেটোর টেস্টটাই আলাদা। আমরা শহরে যারা টমেটো খাই পাকা টমেটো, দেখা যাচ্ছে যে একদম পাকা পাকা হইলেও খাওয়ার সময় একটু ঘ্যাস ঘ্যাস করে, আওয়াজ করে। কিন্তু এখানকার যে অর্ধ পাকা টমেটো যেটা দেখতেছি, এটা খাওয়ার সময় মনে হচ্ছে যে আমি সফট কোনো টমেটো খাচ্ছি, যে একেবারে গলে যাচ্ছে মুখে ঢুকে। তো খুব মানে অন্ততপক্ষে আমরা যে শহরে যে টমেটোগুলো খাই তার থেকে আমাকে একটু ভিন্ন ভিন্ন লাগলো আর কি। আর এখানে 12 শতক জমি হবে, 12 শতক জমির মধ্যে প্রায় ১৫০০-এর মতো গাছ এখানে গাছছে। একটা গাছে টমেটো প্রায় দেখা যাচ্ছে যে 10 কেজির মতন একটা গাছে টমেটো 3 মাসের মধ্যে হয়েছে। তো আর এটা আরও 1 মাস থাকবে এখানে। আশা করা যাচ্ছে যে একটা টমেটো গাছে 7 থেকে 12 কেজি প্লাস টমেটো এখান থেকে হারভেস্ট করবে। আর বাজারে বর্তমানে টমেটোর দাম চলছে গ্রামের দিকে 7 থেকে 10 টাকা, শহরে 20 থেকে 25 টাকা। তো আপনারা যদি কেউ মনে করেন যে আপনাদের ছাদে বা উঠান বাগানে কেউ টমেটোর গাছ গাড়বেন, টমেটোর চাষ করবেন, 10-20টা গাছ যদি আপনি গাড়েন, একটা গাছে যদি 10 কেজি করে টমেটো আসে, তার মানে 10টা গাছে 100 কেজি টমেটো আসতেছে 4 মাসের মধ্যে। তার মানে আপনার ফ্যামিলির 4 মাসের টমেটোর চাহিদা কিন্তু আপনি ছাদ বাগান করে বা আপনার উঠান বাগান করে আপনি সেটা মেকআপ দিতে পারতেছেন। তো আমার পেছনে দেখতেছেন যে অলরেডি টমেটো হয়ে গেছে, কাঁচা আছে, পাকতিছে, আর তার পাশাপাশি আবার দেখা যাচ্ছে যে ফুল ধরছে। তার মানে এই টমেটোটা যখন হারভেস্ট করবে ঠিক 1 মাসের মধ্যে আবার এই ফুল থেকে আবার টমেটো হবে। যদি একটা গাছে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি 10 কেজি প্লাস টমেটো, তার মানে আর 1 মাস পরে আরও যে 5-7 কেজি হবে না, এটার কোনো ইয়া নাই, অবশ্যই এর থেকে আরও বেশি ফলন আসবে। তো আপনারা যারা ছাদ বাগান করতে চান, উঠান বাগান করতে চান, আমাদের গ্রিন এগ্রিটেকের পেজে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আমরা আপনাদের দ্বার প্রান্তে চারা পৌঁছে দিব। ধন্যবাদ সবাইকে।